বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে সালাম জানাচ্ছি, সালামুন আলাইকুম। ভিডিও দেখছেন QM Quranic Message YouTube channel থেকে। আজকের প্রসঙ্গ, এক ভাই প্রশ্ন করলেন, কোরআন আল্লাহর বাণী, এটা নবীর বাণী নয়, এটা কিভাবে প্রমাণ করে? সুন্দর প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা আল্লাহর কাছ থেকে এসেছে এই কোরআন, কোনো সন্দেহ নেই, এটাই আমাদের নির্দেশনা, আল্লাহ বলে দিয়েছেন সূরা বাকারার 2 নম্বর আয়াত। সুতরাং আল্লাহকে যদি বিশ্বাস করেন, সৃষ্টিকর্তাকে যদি বিশ্বাস করেন, আল্লাহর পরিচয় দিয়েছে সূরা ইখলাসের যে আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয় নাই, কাউকে জন্ম দেয়নি, আল্লাহর সাথে কোনো তুলনা নেই এই দুনিয়াতে। আল্লাহ যে পরিচয় আমাদের দিয়েছেন সেটাকে বিশ্বাস করে না দেখে আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহ এর জন্য আমাদের পুরস্কৃত করবেন। ইন্না হাজাল কোরআন, কোরআন সত্য পথ। কোরআন যখন সালামুন আলা মুহাম্মদের কাছে এসেছিলেন, উনি প্রচার করতেছিলেন, কাফেররা অবিশ্বাস করেছে যেটা আল্লাহর কাছ থেকে এসেছে, আসেনি, এটা তোমার বাণী। সালামুন আলা মুহাম্মদ মানুষ ছিলেন, আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন নবীর মাধ্যমে, কোরআনের মতো করে একটি আয়াত রচনা করো, পারেনি। সারা দুনিয়ার মানুষ চেষ্টা করে, কবি সাহিত্যিকরা চেষ্টা করে। আল্লাহ বলছেন কোরআন আমি সংরক্ষণ করছি, একটা অক্ষর পরিবর্তন করতে পারেনি। কোরআন বলছেন সমস্ত প্রাণের মৃত্যু হবে এবং যে কোনো বয়সে মৃত্যু হবে। কোরআন বলছে আমাদের শরীরের চামড়া ঢিলা হবে, চুল পেকে যাবে। কোনো বৈজ্ঞানিক এটাকে রোধ করতে পারেনি, মৃত্যুকে রোধ করতে পারেনি। কোরআন এসব নির্দেশনা দিয়েছে, আমাদের চোখের সামনে হচ্ছে। সুতরাং কোরআন সত্য, এটা আল্লাহর কাছ থেকে এসেছে, এটা নবীর বাণী নয়। ঐশী গ্রন্থ আমাদের সৃষ্টিকর্তার নির্দেশনাটা, এবং এই নির্দেশনাকেই আমাদের পালন করতে হবে, অন্য কোনো নির্দেশনা নয়। এই দুনিয়াতে হাজারো মানুষ আছে, মানুষের আবাদত করছেন, পীর ফকির মাজার এদের আবাদত করছেন। আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন। কেউ যদি বলে আমি পীর, আমি হুকুমদাতা, আমি বিধান দিচ্ছি, সেই বিধান মানতে হবে। যেটা এখন আমাদের মোল্লারা প্রচার করছেন, বুখারী শরীফ, মুসলিম শরীফ, এটা কোরআনের মতো করে মানতে হবে।
চিন্তা করুন, যেখানে বলছেন আল্লাহর সাথে কারো তুলনা নেই সূরা ইখলাসে, তাহলে কোরআনের সাথে বুখারী শরীফ মুসলিম শরীফের কি তুলনা হতে পারে? কোরআন বলছে কোরআন না মানলে কাফের, মোল্লারা বলছেন মানব রচিত হাদিস না মানলে কাফের। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং কোরআন সত্য, কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে, কোরআনের পরিবর্তন নেই, একটা অক্ষর পরিবর্তন করতে পারবে না। সূরা কাফের 27 নম্বর আয়াত আল্লাহ বলছেন এই কোরআনকে অনুসরণ করো। নবীর উদ্দেশ্য করে বলছে তুমি এই কোরআনকে অনুসরণ করো, প্রচার করো এই কোরআনের বিধান তোমার কাওমের কাছে। এই কোরআনের একটা অক্ষর পরিবর্তন করার কোনো ক্ষমতা আমি এই পৃথিবীতে কাউকে দেইনি, কোনো নবী রাসূলকেও দেওয়া হয়নি। সব নবী রাসূলরা তাদের উপরে যেই বিধান এসেছে সেটাই মেনে গেছেন, তারা নিজেরা কিছু তৈরি করেনি। অথচ আজকের সমাজে আমাদের মোল্লারা ওয়াজ নসিহত করছেন, সেই ওয়াজ নসিহতে 1 লক্ষ টাকা দিতে হচ্ছে তাদেরকে। বলছেন যে কোরআনের পাশাপাশি হাদিসও মানতে হবে। সূরা ইউসুফ 3 নম্বর আয়াত আল্লাহ বলছেন আমি এই কোরআন, এই বিধান তোমার উপর নাজিল করেছি যা তুমি ইতিপূর্বে জানতে না। আল্লাহ বলছেন নবীকে যে তুমি ইতিপূর্বে এই কোরআন সম্পর্কে কিছুই জানতে না। সুতরাং এটা নবীর বাণী নয়, এটা আল্লাহর বাণী, আপনার আর আমার সৃষ্টিকর্তার বাণী। কেবলমাত্র এই আল্লাহর সৃষ্টিকর্তার বিধানই মানতে হবে, এই নির্দেশনা দিয়েছেন কোরআনের বহু জায়গায়, কোরআনই মানতে হবে। এবং সূরা মুহাম্মদের 2 নম্বর আয়াতে বলছেন বিশ্বাস এবং সৎকর্ম তোমাদেরকে জান্নাতে নেবে। বিশ্বাস কি? আল্লাহ যেভাবে কালিমা আমাদের শিখিয়েছেন সূরা বাকারার 285 নম্বর আয়াত, সেটাই মানতে হবে। এবং নবীর কাছে যা ওহী করা হয়েছে, যে বিধান ওহী করা হয়েছে, সেটাই আমাদের মানতে হবে। আল্লাহ যেভাবে বলেছেন সেভাবেই ইবাদত করতে হবে। সূরা তওবার 36-37 নম্বর আয়াতে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, ব্যাখ্যা করে দিয়েছেন, এটাই আমাদের মানতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আছে কোরআন অনুসারে করতে হবে। আজকের সমাজে দেখবেন আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, একটাও কোরআনের মতো করে হচ্ছে না। বিষয়টা একটু চিন্তা গবেষণা করে দেখবেন। কোরআনের বাণী আল্লাহর বাণী এবং সেটা নবীর বাণী, কারণ নবী কোরআনকে অনুসরণ করেছেন, এবং সেটা আমাদেরও বাণী, কারণ নবী বলে গেছেন এই কোরআনের বাণী তোমরা অনুসরণ করো।
আল্লাহ, নবী এবং আমরা সকলের বাক্য এক হতে হবে, এক রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। কারণ আল্লাহ বলছেন ইন্না হাযাল কোরআন, কোরআনই সত্যপথ। নবী রাসূলরা এই সত্যপথের উপর দাঁড়িয়েছিলেন, আমাদেরকে এই সত্যপথের উপর দাঁড়িয়ে থাকতে হবে যদি জান্নাত কামনা করে। ভাই বোনেরা, মানুষকে একটা স্বাধীন ইচ্ছা দিয়েছেন, আপনি ইচ্ছা করলে জাহান্নামে যেতে পারেন। কোরআনকে অস্বীকার করুন, আল্লাহর বাণীকে অস্বীকার করুন এবং কোরআনের পাশাপাশি অন্য কিছু মানুন, কোরআনের মতো করে ইবাদত না করুন, আপনি জাহান্নামে চলে যাবেন। ভাই বোনেরা, এই কোরআনের বাণী সারা দুনিয়ার মানুষের বাণী এবং সেই অনুসারে আমাদের জীবন প্রতিষ্ঠা করতে হবে। এটাই আল্লাহর নির্দেশনা। আজকে সমাজে দেখবেন কোরআনকে দূরে রেখে হাদিসের কথা বলছে, হাদিস দিয়ে সমাজ চলছে, মসজিদ চলছে, নামাজ, হজ, যাকাত যা কিছু আছে সব হাদিসের মাধ্যমে চলছে। নিজেকে একটু কল্পনা করে দেখেছেন যেখানে আল্লাহ কোরআনে বলছেন যে কোরআনের মতো করে ইবাদত করতে হবে, আমরা এই কথাটা ভুলে গেছি। QM Quranic Message YouTube চ্যানেলের আজকের মেসেজ দিচ্ছি যে কোরআনের মতো করে যদি আপনার ইবাদত না হয়, কোরআনের মতো করে যদি জীবন প্রতিষ্ঠা না করেন, তাহলে আপনি বা আমি জাহান্নামে যেতে হবে, এটাই সত্য। সূরা ইউসুফ 3 নম্বর আয়াত, আল্লাহ নবীকে বলছেন তোমার উপরেই আয়াত নাজিল করেছি, এই বিধান নাজিল করেছি, তোমার উপর দায়িত্ব দিয়েছি, তুমি তোমার কাউমের কাছে পৌঁছে দাও। নবী তাই করেছিলেন। বিদায় হজে বলে গেছেন, আমি কি পেরেছি তোমাদের কাছে এই কোরআন আল্লাহর বাণী পৌঁছে দিতে? লক্ষাধিক সাহাবী বলছিলেন পেরেছেন। সুতরাং সেই বিশ্বাসের উপর আমাদের থাকতে হবে, শুধু কোরআনকেই অনুসরণ করতে হবে। এবং সূরা ইউসুফের 3 নম্বর আয়াত অনুসারে নবীকে বললেন আল্লাহ যে তুমি ইতিপূর্বে তা জানতে না। তার মানে এটা নবীর বাণী নয়, কার বাণী? সৃষ্টিকর্তা আল্লাহর বাণী। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সহজভাবে বুঝবেন, কঠিনে যাবেন না। আজকে সমাজে আমাদের মোল্লারা নামাজ পড়তে নিয়ত শিখাচ্ছেন, নামাজ পড়তে মানব রচিত দোয়া দরুদ শিখাচ্ছেন এবং যাকাত দিতে 2.5% যাকাতের কথা নির্দেশনা দিয়েছেন, যেটা কোরআনে। হজ করতে কোরআনের মতো হচ্ছে না, হাদিসের মতো হচ্ছে। একটি কথা বলতে চাই, এহরাম সাদা কাপড় একটা পরবে আর একটা গায়ে দিবে, এই ধরনের নির্দেশনা কোরআন দেয়।
ইতিপূর্বে আমি এই ব্যাপারে অনেক কথা বলেছি। বলার উদ্দেশ্য হলো, কোরআনের মতো করে যদি আমাদের ইবাদত না হয়, কোরআনের মতো করে যদি আমাদের আল্লাহর বিধান পালন না হয়, কোরআনকে যদি বিকৃতি করা হয়, আল্লাহর বিধানকে যদি বাড়ানো বা কমানো হয়, আপনি জাহান্নামে যাবেন। কারণ আল্লাহ বলছেন আমি জ্ঞানী, আমার চেয়ে কে জ্ঞানী আছে যে বিধান লিখবে আর তোমরা মানবে। আজকের সমাজে মোল্লারা নবী রাসূলদেরকে হুকুমদাতা বানাচ্ছেন, এমন জঘন্য কথা বলছেন যে বুখারী শরীফ মুসলিম শরীফের রচিত অর্থাৎ সেটা হলো নবীর বাণী, যেখানে আল্লাহ বলছেন লা শরীক আল্লাহ, আল্লাহ হলো এক, আল্লাহর বাণী এক, আল্লাহর বিধান এক, আল্লাহর কোরআন এক। সেখানে বুখারী শরীফ মুসলিম শরীফের স্থান কোথায়, যেটা নবীর মৃত্যুর 250-300 বছর পরে রচনা হয়েছে, যেখানে আল্লাহ বলছেন মানুষের আনুগত্য করা যাবে না। তাহলে আল্লাহর যদি বাণী না হয় বুখারী শরীফ মুসলিম শরীফ, আল্লাহর বিধান যদি না হয়, সেটা যদি পালন করেন তাহলে মানুষের আনুগত্য করা হবে, আর আল্লাহর আয়াতের অস্বীকারী অবস্থায় আপনার মৃত্যু হবে। এটাই সত্য। আর আপনার অপবিত্র মৃত্যু হবে, জাহান্নামে চলে যেতে হবে। মানুষ শব্দের আরবি শব্দ হলো ইনসান, আর ইনসান শব্দের অর্থ হলো ভুল। আল্লাহ জানে মানুষ ভুল করবে, আল্লাহ শেষ রক্ষা দিয়েছেন, তওবা করতে হবে। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। আপনি ভুল পথে চলে গেছেন, ফিরে আসুন। নবী রাসূলরা যে পথে দাঁড়িয়েছেন আমাদেরকে সেই পথেই দাঁড়াতে হবে, জান্নাতে যেতে হবে। নবী রাসূলদেরকে হুকুমদাতা বানানো যাবে না, নবী রাসূলদেরকে পার্থক্য করা যাবে না যে সালামুন আলা মুহাম্মদ বড় নবী, ইনি নবীদের নবী, আর আদম ছোট নবী, ঈসা ছোট নবী। এই ধরনের মনোবৃত্তি বা বিশ্বাস যদি আপনাদের মনে থাকে, সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে। আপনি সূরা বাকারার 285 নম্বর আয়াতের অস্বীকারী হবেন, যেখানে বলছেন লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূল, কোন নবী রাসূলকে পার্থক্য করা যাবে না। আজকে আমাদের দেশের মোল্লারা পার্থক্য করছেন যে কোন নবী রাসূলকেই মেরাজে নেয় নেই, সুতরাং আমাদের নবীকে মেরাজে নিছে, সুতরাং সে নবীদের নবী। অথচ আল্লাহ বলছেন কোন নবী রাসূলকে পার্থক্য করা যাবে না।
আমি আজকে এই ভিডিওতে কথা বলছি যে ইবাদত করুন কোরআনের মতো করে, বিশ্বাস করুন অতটুকু যতটুকু আল্লাহ আমাদের জানিয়েছে। ইবাদতের সীমারেখা রাখুন যেটা কোরআন বলেছে, বাইরে চলে যাবেন না। জান্নাতে যাওয়ার জন্য ঢাকা থেকে বা নিউ ইয়র্ক থেকে লন্ডনে যেতে হবে না ইবাদত করার জন্য, ঘরে বসে ইবাদত করুন। কাছে মসজিদ থাকলে মসজিদে যান, যে মসজিদে শুধু আল্লাহর কথা হয়। বা আপনারা যারা শুনছেন, সুতরাং সাধারণভাবে বুঝবেন আল্লাহর বাণী অতি সাধারণ। আল্লাহ যে হুকুম বিধান দিয়েছেন সমস্ত হুকুম বিধানই এই জগৎ এবং পরজগতের জন্য কল্যাণ, রহমত এবং শান্তি। এই বিশ্বাসটুকু আমাদের রাখতে হবে। কোরআন যেটা বলে নেই সেটা আপনার করার কোনো দরকার নেই। আজকে সমাজে অধিকাংশ মানুষ সালাত কায়েম করছেন না, কারণ তারা নিয়ত জানে না, কারণ নিয়তের কথা আল্লাহ বলেনি। জটিল হয়ে গেল। কোন ওয়াক্ত নামাজের কি নিয়ত করতে হবে এটা অনেকেই জানে না, যার জন্য নামাজই পড়ে না, যার নিয়ত না করলে নামাজ হবে না। অজুর ক্ষেত্রে ভুল করছেন, নামাজের ক্ষেত্রে ভুল করছেন, রোজার ক্ষেত্রে ভুল করছেন। এই ভুলগুলি মানুষকে শিখাচ্ছেন। আমি বলবো কোরআনের মতো করে অনুসরণ করুন। যেভাবে অজু করতে বলছেন, যেভাবে গোসল করতে বলছেন, ঠিক এভাবে। সুতরাং এটা প্রমাণিত যে কোরআন আল্লাহর বাণী, নবীর বাণী নয়। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।